নদীর ধারে এরকম একটা ওপেন এয়ারে বসে, এরকম গাছের তলায় বসে আমরা এখন খাচ্ছি চিকেন সিক্সটি ফাইভ। ভালোই বেশ চটপাটা। পেছনে চায়ের দোকান আছে, এখানে খুব ভালো চা বানায়। ট্রাই it, diamond হারবারে।
প্রতি শনিবারের মতোই ডায়মন্ড হারবারে নদীর ধারে বেড়াতে গিয়েছিলাম। সাগরিকা থেকে স্টেশনের দিকে যেতে একটু এগোতেই একটা গাছের নিচে লক্ষ্য করলাম একটা বেশ সুন্দর দোকান বসেছে, মানে মুভেবল দোকান। এমনিতে ডায়মন্ড হারবার লেখা ওই জায়গাটার সামনে তো প্রচুর দোকান বসে, কাবাবের স্টল বসে। আজকে বাইরে কিছু খাওয়ার প্ল্যানই ছিল না, কিন্তু বসে গল্প করতে করতে বেশ ভালো গন্ধ আসছিল, তাই ভাবলাম চলো একবার খাওয়া যাক তো এখানে কি পাওয়া যায়। তো ওদেরকে জিজ্ঞাসা করতে বলল যে চিকেন সিক্সটি ফাইভ অ্যাভেলেবেল আছে, তো সেইটাই অর্ডার করে বসলাম। বেশ সুন্দর ছিল। আর নদীর ধারে বসে এসব খাবার খেতে কার না ভালো লাগে বলুন।